রোজার দিনে মহিলা মানুষ কত কাজ করে, শুধু রোজার দিন না, সব সময় মহিলা মানুষের কাজ বেশি থাকে। তারপরে বেটা মানুষের মন পাওয়া যায় না। সকালবেলা কত কাজ, মানে কাজ দেখলি তারপরেও বেটা মানুষের মন পাওয়া যায় না রে। এই কই মাছ সাদা বানাতে হলে, পুকুরের কই মাছ, এই কই মাছ সাদা বানাতে দাও কত কষ্ট, তাও সাদা হচ্ছে না। এই মাছই মনে হয় একটু কালো কালো, কচুরির ভিতরের মাছ। এই যে চিংড়ি মাছ কিছু এই যে বাছা হয়ে গেছে, ইলিশ মাছ ডিম হয়েছে ইলিশ মাছের ভিতর। এগুলো একটু বড় বড়, এই জন্য এগুলো আলাদা রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে দেশি শিং, দেশি কই। এত কাজ করি তারপরেও রেজা সাহেব বলে যে শুয়ে বসে খাই আমি। কবে যে রেজা সাহেবের মাথায় টুস করে আমি দেব, সে ঠিকই পাবে এটা।